ফ্রেন্ডস, এখন দেখে নেব আমার ভিউয়ার্সদের মনের মানুষের বা ভালোবাসা মানুষের কারেন্ট ফিলিংস কী রয়েছে, কারেন্ট ফিলিংস কী রয়েছে। চলো দেখে নিই আমার ভিউয়ার্সদের মনের মানুষের কারেন্ট ফিলিংস কী রয়েছে। এই মুহূর্তে আমার ভিউয়ার্সদের মনের মানুষের কারেন্ট ফিলিংস কী রয়েছে। এই মুহূর্তে আমার ভিউয়ার্সদের মনের মানুষের কারেন্ট ফিলিংস কী রয়েছে। চলো দেখে নিই, চলো দেখে নিই, দেখে নিই আমার ভিউয়ার্সদের মনের মানুষের কারেন্ট ফিলিংস কী রয়েছে। Thank you so much universe, thank you. চলো দেখে নিই। Okay okay, very nice, very nice. Okay, চলো চলো দেখে নিই, দেখে নিই। আচ্ছা দেখে নিই, আর একটা কার্ড নিয়ে নেবো। চলো, আচ্ছা আচ্ছা, আমার ভিউয়ার্সদের মনের মানুষের কারেন্ট ফিলিংস তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো এই কটা কার্ড চ্যানেল হয়েছে। ফার্স্ট যেটা কার্ড এসছে, fascination, fascination. You cu your cute smile attracts me towards you. তোমার একটা ফ্যাসিনেশন, তোমার মানে আমার ভিউয়ার্সদের মনের মানুষ বা ভালোবাসা মানুষের, আমার ভিউয়ার্সদের যে কিউট একটা স্মাইল, ঠিক আছে, সেটা তাকে মানে অ্যাট্রাক্ট করে, তাকে অ্যাট্রাক্ট করে। ফার্স্ট এটা তার ফ্যাসিনেশন। নেক্সট, নেক্সট কার্ড এসছে, দেখো নেক্সট কার্ড কি এসছে, make promise, make promise. If you truly love me, যদি যদি আমার ভিউয়ার্স থেকে বলছে, তোমার তোমাদের মনের মানুষ, আমার ভিউয়ার্সদের মনের মানুষ আমার ভিউয়ার্স থেকে বলছে যে যদি তুমি আমাকে সত্যিকারের ভালোবাসো তাহলে তুমি আমার জন্য you will wait for me, তুমি আমার জন্য অপেক্ষা করবে, I will be back, আমি ফিরে আসবই। যদি তুমি আমাকে সত্যিকারে ভালোবাসো তাহলে তুমি আমার জন্য অপেক্ষা করবে, আমি কিন্তু ব্যাক করব, আমি কিন্তু ফিরে আসব। ওকে, নেক্সট ডিপারচার, ডিপারচার। আচ্ছা, I am leaving from your life for many reasons. আচ্ছা, এটা কোথাও উনি কোনো মান অভিমান থেকে বলছেন, কোনো ইগো থেকে বলছেন, যাই থেকে বলছেন না কেন, তার এটা মনের দেখো ফিলিংস। বলছে আমি তোমার জীবন থেকে চলে যাচ্ছি, ডিপের departure, I am leaving from your life, আমি তোমার জীবন থেকে চলে যাচ্ছি, তার পেছনে অনেক কারণ আছে। এটা একদম তার ইগো থেকে, তার অভিমান থেকেই হচ্ছে বন্ধুরা। নেক্সট, আচ্ছা, অ্যাপোলজি, অ্যাপোলজি চাইছি, give me one last chance, তুমি আমাকে একটা লাস্ট চান্স, লাস্ট সুযোগ দাও, যাতে I want to sort it out, আমি সমস্ত কিছু প্রবলেমকে শর্ট আউট করতে পারি, আমি সমস্ত কিছু প্রবলেমকে শর্ট আউট করতে পারি। Separation, separation, difficult to cope up with your attitude now, মানে মানে আমার কাছে ডিফিকাল্ট হয়ে যাচ্ছে, ঠিক আছে, তোমার অ্যাটিটিউড, তোমার অ্যাটিটিউডটা তোমার অ্যাটিটিউডের সাথে আমি কোপ আপ করতে পারছি না, কোথাও আমি একটা ডিফিকাল্টি ফিল করছি, কোথাও একটা ডিফিকাল্টি ফিল করছি, ঠিক আছে বন্ধুরা? মানে আমার ভিউয়ার্সদের মনের মানুষ বলছে, আমার ভিউয়ার্সদের সাথে হয়তো আমার ভিউয়ার্সদের মনে মানে মনের মানুষের মানে আমার ভিউয়ার্সরা যেরকম অ্যাটিটিউড করে, তো আমার ভিউয়ার্সদের মনের মানুষ সেটার সাথে কোপ আপ করতে পারছে না, আর যার জন্য তার কাছে খুব ডিফিকাল্ট লাগছে এবং সেই জন্য, ঠিক আছে, সেই জন্য যেন সেপারেশনে যেতে চাইছেন, সেপারেশন ফিল করছেন, সেপারেশন ফিল করছেন। যদি একে অপরের যদি অ্যাটিটিউডে কোপ আপ না করা যায়, তাহলে সেক্ষেত্রে তো ওই ওই যে ওই কার্ডটা মানে ওইরকমটা হয় না যে সেপারেশন একটা ফিল হয়, সেপারেশন একটা ফিল হয়, তখন ওই সম্পর্কটার মধ্যে আমি কোপ আপ করতে পারছি না, আমি কোথাও ওর অ্যাটিটিউডের সাথে খাপ খাওয়াতে পারছি না, তো আমি তো একটা সেপারেশন ফিল করবই, সেটাও তোমার মনের মানুষটা ফিল করছে। তাহলে ফার্স্ট দেখো, প্রথমেই যেটা রয়েছে, একদম প্রথমে কার্ডটা খুব সুন্দর দিয়ে এসছে, তোমাদেরকে আমি বলে দিচ্ছি, দেখো পর পর সুন্দর করে বলে দিচ্ছি। তোমার হাসি, তোমার যে মিষ্টি হাসি, কিউট হাসি, ঠিক আছে, মানে কিউট স্মাইল, ঠিক আছে, ফ্যাসিনেশন তার হচ্ছে কিউট স্মাইল, যেটা তাকে সবসময় কি করে, অ্যাট্রাক্ট করে। মেক প্রমিস, উনি কিছু প্রমিস করতে চাইছেন, তুমি যদি সত্যি আমাকে, মানে প্রমিসের কথা বলছেন, প্রমিসের কথা বলছেন, তুমি যদি আমাকে সত্যি ভালোবাসো তাহলে তুমি অবশ্যই অপেক্ষা করে থাকবে, আমি অবশ্যই ব্যাক করব, ফিরে আসব, ঠিক আছে। অ্যাপল, আচ্ছা, ডিপারচার, ডিপারচার, উনি বলছেন যে আমি তোমার জীবন থেকে চলে যাচ্ছি, আমি তোমার জীবন থেকে চলে যাচ্ছি, তার জন্য অনেক রিজন আছে। হতে পারে এই রিজনটাই যে তোমাদের অ্যাটিটিউডের সাথে উনি কোপ আপ করতে পারছেন না, ওনার ওখানে ডিফিকাল্ট লাগছে, উনি সেই জন্য সেপারেশন হতে চাইছেন এবং তোমার কাছ থেকে তিনি কি করতে চাইছেন, তোমার জীবন থেকে তিনি লিভ করতে চাইছেন। এবং সেটাই সেই মেনি মোর রিজনের মধ্যে এটাও একটা রিজন যে তোমাদের অ্যাটিটিউডের সাথে কোপ আপ করতে পারছে না এবং সেক্ষেত্রেই তো একটা ডিফিকাল্টি আসছে, সেই জন্যই তো তিনি সেপারেশন, সেপারেশন হচ্ছে বা সেপারেশনে যেতে চাইছেন। এবং অ্যাপোলজি, তিনি কিন্তু ক্ষমা চাইতে আসছেন, উনি বলছেন প্লিজ আমাকে একটা লাস্ট চান্স দাও, হ্যাঁ আমি সমস্ত কিছু শর্ট আউট করে দেবো, প্লিজ আমাকে একটা লাস্ট চান্স দাও, give me one last chance, I want to sort it out, I want to sort it out, আমি সমস্ত কিছু প্রবলেম শর্ট আউট করে দেবো। ঠিক আছে বন্ধুরা, এই হচ্ছে আমার ভিউয়ার্সদের মনের মানুষের কারেন্ট ফিলিংস। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না বন্ধুরা, আমার পাশে থেকো, ওকে? অ্যান্ড ইউনিভার্সকে গ্র্যাটিটিউড জানাও, পজিটিভিটিটাকে ক্লেম করে নাও। টাটা।